নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন চাকরির ভিডিও। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন IDBI ব্যাংকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এটি কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের লাস্ট দিন কিন্তু 15ই এপ্রিল 2019, 15/4/2019। অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশান। তো এটাতে কিন্তু রয়েছে 500টি শূন্যপদ। তো 500টি শূন্যপদ কিন্তু অনেক শূন্যপদই বলা চলে। তো বন্ধুরা দেখুন, নাম্বার অফ পোস্ট 500টি এবং পোস্টটির নাম হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং আপনারা স্নাতক পাশ করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দেখুন, essential qualification: a graduate from recognised university with minimum 60% marks, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশনে অবশ্যই 60% মার্কস থাকতে হবে। যদি আপনারা এসসি, এসটি বা PWD candidate হয়ে থাকেন তাহলে আপনারা 55% পেলেই কিন্তু আপনারা আবেদনের যোগ্য। আপনাদের বয়স হতে হবে মিনিমাম 21 এবং ম্যাক্সিমাম 28, অর্থাৎ 21 থেকে 28 বছরের মধ্যে। Tentative date of online test May 17, 2019। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন 500টি সিট রয়েছে ভ্যাকেন্সি, তার মধ্যে আনরিজার্ভ রয়েছে 228টি, এসসি রয়েছে 75টি, এসটি 37টি, ওবিসি 135টি, EWS অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন 25টি। তো এই হলো শূন্যপদের বিবরণ, আর এটি হলো টোটাল শূন্যপদ 500টি। তো বন্ধুরা, এই পিডিএফটি আপনারা যদি পেতে চান তাহলে, অর্থাৎ এই নোটিফিকেশানটি যদি আপনারা পেতে চান, অবশ্যই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। এছাড়াও টেলিগ্রাম আপনারা ওপেন করুন, সেখানে গিয়ে সার্চ করুন Career Plus 1, অর্থাৎ আমার চ্যানেলের নামটি লিখবেন, তার সাথে লিখবেন 1, তাহলে আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। সেখানে আমি এই অফিসিয়াল নোটিফিকেশানটি দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের গ্র্যাজুয়েশনে 60% মার্কস লাগবে এবং এছাড়া আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে 55 থাকলেই কিন্তু চলবে। তো আপনাদের বয়সের হিসেবটি করবেন 1 মার্চ 2019 অনুযায়ী এবং আপনাদের বয়স হতে হবে 21 থেকে 28 বছরের মধ্যে। বয়সের হিসেবটি কিন্তু করবেন মার্চের 1 তারিখ 2019 অনুযায়ী। এখানে আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন বয়সের ঊর্ধ্বসীমায় 5 বছর এবং ওবিসি হয়ে থাকলে বয়সের ঊর্ধ্বসীমায় 3 বছরের কিন্তু ছাড় পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে, পেমেন্ট ফি অনলাইনেই করতে হবে আপনাদের। এসসি এসটি হয়ে থাকলে আপনাদের 150 টাকা লাগবে এবং আপনারা যদি বাকি ইউআর বা ওবিসি হয়ে থাকেন তাহলে আপনাদের কিন্তু 700 টাকা লাগবে। তো আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি হলো এটি www.idbi.com। এই ওয়েবসাইটে গেলে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা কেরিয়ার্স বলে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 2019 সেখানে ক্লিক করবেন। তারপর অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই পিডিএফটি আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে নিতে পারেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।